শেষ আজকে বাইরে। আমার জুতো ব্যাগ থাকলে আইফোন, তারপরে ল্যাপটপ, তারপরে চার চাকা দু চাকা নিয়ে ঘুরছে ভাই। বাথরুম পরিষ্কার করতে হচ্ছে এখন ভাই। এই মুখ্যমন্ত্রী যাকে পারিস তাকে কল করে আমাকে তুই বাঁচা ভাই এখান থেকে। আমি আগে রাহুলকে ফোন করে দেখি একবার কি বলে। শালা আর বিদেশে আর আমি যাবো না। হ্যালো সুজয়, হ্যাঁ ভাই আমি ভাই তোকে কি বলবো ভাই, আমার মাথা কাজ করছে না, আমি কোথায় এসে ফেসে গেছি ভাই। দেখি সবাই আইফোন, বিদেশে গেছে আইফোন, তারপরে ল্যাপটপ, তারপরে চার চাকা দু চাকা নিয়ে ঘুরছে ভাই। সেসব দেখে আমারও খুব লোভ লাগতো। দিয়ে আমি একটা দালালের সাথে কথা বললাম যে বিদেশে যাব। দিয়ে আমাকে বললো 2 লাখ টাকা লাগবে, মাসে 80,000 টাকা স্যালারি দেবে। তো ভাই আমি রাজি হয়ে গেলাম।
अच्छा।
দিয়ে ভাই ভালো কথা শুনবি তো আগে, আমার কথা শুনছে না মারা, তো বলে যাচ্ছে শোন। দিয়ে আমি ওই দালালকে দিলাম ভাই, বিদেশে গেলাম, হাত থেকে পাসপোর্টটা ছিনিয়ে নিয়ে নিল।
टूट गया।
দিয়ে কাজে লাগিয়ে দিয়েছে ভাই বাথরুম পরিষ্কার করার কাজ। ভাই কোনোদিনও করিনি, বাথরুম পরিষ্কার করতে হচ্ছে এখন ভাই। এইভাবে ঘৃণা লাগছে বাথরুম পরিষ্কার করা। মাঠের মাঝখানে থাকতে দিয়েছে, চারিদিকে কেউ নেই, শুধু মাঠ আর মাঠ ভাই। দেখ শুধু মাঠ। আমি এখানে একা বসে আছি ভাই, কোনো রকম পালিয়ে এসেছি বাড়ি থেকে, ওখান থেকে। আমাকে তুই যে করে হোক বাঁচা, নাহলে আমি মরে যাবো ভাই এখানে। খাওয়া দাওয়া নেই, কি করবো? তুই আমাকে বাঁচা ভাই, যাকে তাকে বল আমাকে বাঁচা এখান থেকে। কোনো রকমে ভাই খালি গায়ে একটা গামছা পরে পালিয়ে এসেছি ভাই।
अच्छा।
আর শুধু ব্যাগটাও পাইনি, একটা ছেঁড়া বেড়া ব্যাগ নিয়ে চলে এসেছি। এই ব্যাগটা জানি না এর মধ্যে জামা প্যান্ট ভরেছি।
ठीक है।
আমাকে ওরা পাগলের মতো খুঁজছে ভাই, পাগলের মতো। ধরতে পারলেই আমাকে যে কি কেলান কেলাবে ভাই, আমি কি বলবো।
बेकार है भैया, मैं तो टूट गया।
এখন আমি কি করব? তুই এক কাজ কর, ও মোদি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী যাকে পারিস তাকে কল কর, আমাকে তুই বাঁচা ভাই এখান থেকে। আমি বাড়ি যাব, আমি আর বিদেশে যাব না ভাই, আমি বিদেশে যাব না, তোরা আমাকে বাঁচা। আমি কি করবো এখন? বাঁচা আমাকে ভাই, বাঁচা। ওদের কার জানি আওয়াজ পাচ্ছে, কারা জানি আসছে ভাই, কারা যেন আসছে, কাদের পায়ে শব্দ চলে যাচ্ছে ভাই। কে আসছে রে বাড়া? আমি শেষ আজকে ভাই রে। আমার জুতো ব্যাগ থাকলে। হাই বন্ধুরা, আমাদের নতুন চ্যানেল, যদি চ্যানেলে ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে বলে দাও?
লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে
অ্যান্ড কমেন্টটা করে দিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর এরকম ভিডিও আমরা আরও দিতে থাকবো। তো টাটা, বাই বাই।